নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। srabanti's creation-এর আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। আজকে হলো শনিবার, মাম্মামের স্কুল নেই, তো ঘুম থেকে কিন্তু আমরা উঠে পড়েছি। আর উঠেই দেখো আমার মাম্মাম আমাকে এই ফুলগুলো, কালারিং ফুলগুলো এনে হাতে দিল। ঘুম থেকে উঠে সত্যিই ভালো লাগে বাচ্চার এই ছোট ছোট উপহারগুলো। তো এগুলোকে আবার যত্ন করে রেখে দিলাম মাথার কাছে। তো বিছানাটাকে এবার গোছাবো। তার আগে দেখো আমাদের যে হোমিওপ্যাথি ওষুধটা এনেছি আমার আর মাম্মামের, তো দুজনেই খালি পেটে কিন্তু সেই ওষুধটা আগে খেয়ে নেব, নিয়ে তারপরে মাম্মামকে চুল টুল বেঁধে দেবো, দিয়ে ফ্রেশ করে তারপর কিন্তু আমিও ফ্রেশ হয়ে নিচে গিয়ে রান্নাবান্না শুরু করব, ঠিক আছে? তো এখানে সেই মতো আর কি যতটা ওষুধ লাগবে আর কি ওকে দিয়ে দিলাম। তো আগে খেয়ে নিচ্ছি। তো চলো এদিকে মাম্মামকে এবার একদম রেডি করে দিই, আর তারপরে কি রান্নাবান্না হবে আজকে জানি না। যাই হোক, স্কুল না থাকলে অনেকটাই সকালবেলায় নিশ্চিন্ত থাকি, হ্যাঁ, অতটা তাড়াহুড়ো থাকে না, ঘুম থেকে উঠে ধীরে সুস্থে সব কাজগুলো করা যায়, তো এই আর কি। তো যাই হোক, এখন মাম্মাকে রেডি করে দিই, তাহলে তোমরা সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো। তারপর নিচে গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি কী কী আজকে রান্না করব। তো চলো কোথাও যেও না, সাথে থাকো। তো নিচে এসে চাটা কিন্তু খাওয়া অনেকক্ষণই হয়ে গেছে, মাম্মামকে পড়াতে বসিয়েছি। আর এখানে দেখো আইসক্রিম করতে দিয়েছিল, মানে ওর পাপা বানিয়েছে আইসক্রিম। তো মাম্মাম কিন্তু এখানে খাওয়া শুরু করে দিয়েছে, আর আমি একটা তুলতে গেলাম, তো যাই হোক সেটা আমি তুলতেই পারলাম না, কাঠি শুদ্ধ উঠে এলো। তো এখন মাম্মাম আমাকে তুলে দিচ্ছে। তো সকালবেলাতে একটুখানি খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, অনেকটা সময় পরেই তোমাদের সামনে এলাম। এখন দেখো একটুখানি আইসক্রিম খাওয়া চলছে, সবাই মিলেই খাচ্ছি, ঠিক আছে, ঘরে বানানো আইসক্রিম। তো খেতে কিন্তু টেস্টটা ভালোই লেগেছে, খারাপ কিছু কিন্তু লাগেনি। তো চলো এবার আস্তে আস্তে রান্নাঘরের দিকে যাওয়া যাক, সাথে থাকো। আর এই দেখো রান্নাঘরে চলে এসেছি। তো আজকে কিন্তু ভীষণ সিম্পল রান্নাবান্না হবে, বেশি কিছু কিন্তু রান্না হবে না। তো প্রথমেই দেখতে পাচ্ছ এখানে বিট ভাজা করছি। বিট ভাজাটা কিন্তু খেতে খুব ভালো লাগে গরম ভাতে, তোমাদের কেমন লাগে জানি না, আমার কিন্তু বিট ভাজা খেতে ভীষণই ভালো লাগে। তো মাকে বললাম তাহলে বিটটা পড়ে আছে ওটাকে ভাজা করি। তো এখানে দেখো বিটটাকে কিন্তু একটু পেঁয়াজ দিয়ে আর লঙ্কা দিয়ে ভাজা করবো, আর কোনো কিছু কিন্তু ফোড়ন দেবো না, জাস্ট পেঁয়াজ লঙ্কা নুন হলুদ দিয়ে কিন্তু বিটটাকে ভাজা করব গরম ভাত দিয়ে। আর বিট এমনি মিষ্টি মিষ্টি হয়, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আর এছাড়া অন্যান্য রান্না বলতে ডাল করব একটু। আর আজকে যেহেতু শনিবার, শনিবার দিন তো মাছ হয় না এই বাড়িতে, ওই জন্য ডিম করব, ঠিক আছে। আজকে ডিমের ঝোল হবে, কারণ চিকেনটা যেহেতু একদিন আগেই খাওয়া হলো, ওই জন্য আজকে আর মাংস টাংসর দিকে যাব না। আর মাম্মামের জন্য এখানে একটু উচ্ছে ছিল, তো সেই উচ্ছেটা একটু আলু দিয়ে মাম্মামের জন্য ভাজা করে রাখবো। ও উচ্ছে আর আলু ভাজাটা খেতে খুবই ভালোবাসে, ওই জন্য ওর জন্য কিন্তু এটা করে রাখছি। আর তেতোটা মাম্মামকে একটু মাঝে মাঝেই দেওয়ার আমি চেষ্টা করি, কারণ মাম্মামের খুব কৃমির প্রবলেম রয়েছে আর কি, থেকে থেকে আর কি কৃমিটা ওর দেখা দেয়, যার জন্য একটু তেতো জিনিসটা ওকে কিন্তু আমি মাঝে মধ্যেই দিই, ঠিক আছে। তো এখানে দেখো আমার কিন্তু উচ্ছে ভাজা আলু ভাজা সবই রান্না আস্তে আস্তে হয়ে যাচ্ছে, কারণ মা কেটে কেটে হাতে মানে আমায় দিচ্ছে সবজিগুলো, আর আমি কিন্তু চটপট করে করে ফেলছি। আর এখানে দেখো বেশ অনেকটা পরিমাণেই কিন্তু পাতলা করে মুসুরির ডাল করেছি, কারণ ডালটার সাথে একটুখানি আলু মাখা করব, মানে শুকনো লঙ্কা আর পেঁয়াজ ভেজে আলু মাখা। তোমাদের কার কার ফেভারিট আমাকে বলো, আমার কিন্তু ডালের সাথে এই আলু মাখাটা খেতে খুবই ভালো লাগে। তো যাই হোক, আমার কিন্তু সব রান্না মোটামুটি হয়ে গেছে, এই ডিমটাই কিন্তু আর বাকি আছে। তো এখন কিন্তু ডিমগুলো বেশ খানিকটা পরিমাণ হলুদ দিয়ে দেখো একদম লাল লাল করে ভেজে নিচ্ছি। আর একটা পাঁচমিশালি নিরামিষ তরকারি হবে, সেই তরকারিটা মাই করবে। মা ওটা কেটে, মা বললো ওটা আমি করে ফেলবো। ওই ডিমের ঝোলটা করে আর ভাতটা বসিয়ে আমি কিন্তু তারপর গিয়ে উপরের কাজগুলো আস্তে আস্তে সারবো, ঠিক আছে? তো এরকম হালকা পাতলা রান্না মাঝে মাঝে খেতে কিন্তু সত্যিই ভালো লাগে। সবসময় রিচ রান্না সবসময় ইচ্ছাও করে না। তবে ডিমের ঝোলটা কিন্তু আমি বেশ একদম মাংসের মতো করে কষা কষাই করছি, কারণ মানে অবশ্যই জল দেবো, কিন্তু এত সুন্দর ডিমের ঝোলটা দিয়ে একটা গন্ধ বেরোচ্ছে না, গোটা গরম মশলা থেতো করে দিয়েছিলাম, যার জন্য কিন্তু সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে ডিমের ঝোলটা দিয়ে। তো যাই হোক, পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, এবার ডিমগুলোও দিয়ে দেবো। আর পাশে দেখতেই পাচ্ছ আমি কিন্তু হাঁড়ি দেখা যাচ্ছে বসিয়ে দিয়েছি, ভাতটাও আমি একবারে কিন্তু বসিয়ে দিয়েছি। কারণ ওই যে এখন বললাম মাম্মামকে কিন্তু খুব তাড়াতাড়ি করে আর কি সমস্ত কিছু খাইয়ে দাইয়ে নিই, কারণ খাবারটা দেরি করে খেলেই দেখছি ওরা আমার দুজনের হজমের সমস্যা হচ্ছে, যার জন্য কিন্তু একদম 1টা থেকে 1:30টার মধ্যে কিন্তু মাম্মামকে আমি খাইয়ে দিই, যার জন্য ভাতটাও একটু আগে আগে বসিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো চলো, এখানে কিন্তু আমার রান্না বান্না একদম হয়ে গেছে, ডিমগুলো দেখতেই পেলে দিয়ে দিলাম। তো এবার ওপরে যাব, গিয়ে বাদবাকি কাজ করব। ও আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি, সেটা হচ্ছে যে দেখো এখানে যা যা বাজার ফুরিয়েছে সেগুলো সব নিয়ে এসছে। উচ্ছে, তারপর পটল, ঝিঙে, টমেটো, বেগুন, তারপর একটা চাল কুমড়ো, আর এছাড়া আলু, আদা, পেঁয়াজ, রসুন এসব তো আছেই, সেগুলোও কিন্তু সব নিয়ে এসছে। তো একটু বড় সাইজের পটল আনতে বলেছিলাম, কারণ একটু পটলের দোরমা করার ইচ্ছা আছে, তো সেই মতো আর কি সব নিয়ে এসছে। এগুলোকে আগে গুছিয়ে তুলবো। আর মা যেটা বললাম একটা পাঁচমিশালি তরকারি করবে, এই দেখো সব রকম সবজি কিন্তু মা এখানে কাটছে, এটা দিয়ে মা তরকারিটা এবার করে ফেলবে, ঠিক আছে? আর এদিকে আমার ডিমের ঝোল কিন্তু এখন হচ্ছে। তো চলো তাহলে সাথে থাকো। আর ভাতও দেখো উপর দিয়ে দিয়েছি, তো পরে আবার আসছি, সাথে থাকো।
তো এখন ঘড়িতে সময় হচ্ছে দুপুর বাজে 1টা, আর মাম্মার এখানে স্নান হয়ে গেছে, ওকে স্নান করিয়ে দিয়েছি। ওকে একদম টাইম মেনটেন করে সব করছি, 1:30টার মধ্যে ওকে খাইয়ে দেবো। আর এখানে দেখো বসেছে ড্রয়িং খাতা নিয়ে, আর ম্যাথামেটিক্স আজকে করাচ্ছিলাম সকাল থেকে, তো সবই হয়ে গেছে আর একটুখানি বাকি আছে। তোমার এখানে এখন 50 থেকে 1 ব্যাকওয়ার্ড কাউন্টিংটা আছে, আর এখানে অ্যাসেন্ডিং নাম্বারটা বাকি আছে। এই দুটো করলেই ওর কিন্তু হয়ে যায়, এই যে ওরটা হয়ে যাবে। তো ও এখন বসে বসে এখানে এটা করবে, ওকে দিয়ে দিয়েছি।
নিজের মতো বসে বসে এখন করবে। আর আমার মোটামুটি রান্নাবান্না সবই হয়ে গেছে। একটা পাঁচমিশালি তরকারি, ওটা মা করবে বললো, তো ওটা মা করছে। আর সব রান্না আমি করেই এসেছি। আর এখানে দেখো, ওখানে বালতির মধ্যে কাঁচা আছে, খুব বেশি নেই, এই ছোটো বালতির এক বালতি মতো। এটা এখন কাচবো, কেচে তারপর স্নান করব। আর তার আগে আমার এই যে ছানাপোনারা সমানে দেখো ডেকেই যাচ্ছে, ওদেরকে এখন পরিষ্কার করব, করে খেতে টেতে দেবো, ঠিক আছে? দেখো আমাকে দেখেই সব ছটপট শুরু করে পরে মা। তো চলো তাহলে ওদেরকে একটু পরিষ্কার করিয়ে নিই, নিয়ে তারপর স্নান টান সেরে তোমাদের সাথে পরে আবার আসছি। সাথে থাকো আর আমার ব্লগটা অবশ্যই কিন্তু দেখতে থাকো। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। ঘড়িতে এখন সময় সন্ধে বাজে 6:40। আর জোরদার একটা ঘুম দিয়েছি আজকে দুপুরে, দিয়ে আমি আর মাম্মাম দুজনেই উঠে পড়েছি। দেখো মাম্মামকে চুল বেঁধে দিয়েছি, এবার নিচে গিয়ে ওকে পড়তে বসাবো। আর আজকে মাম্মামকে আর বনবিটা দেবো না, এখন খুব বুঝে বুঝে ওকে আমি খাবার দাবার দিচ্ছি, কারণ যেহেতু দুপুরে ডিম খেয়েছে আবার রাতেও ডিম আছে, ওই জন্য এখন বনবিটা ওকে দেবো না, একটু লিকার চা আর বিস্কিট দেবো, আমিও তাই খাবো, ঠিক আছে? আর এই হচ্ছে ব্যাপার। তো নিচে গিয়ে ওকে আবার একটু পড়তে টড়তেও বসাবো, জানোই তো প্রতিদিনকার আমার ডেলি রুটিন। সন্ধেবেলাটায় ওকে নিয়ে আমি মোটামুটি পড়াশোনাটা পুরো কমপ্লিট করে তারপর ভাত টাত যা করার সেগুলো সব করি। তো চলো তাহলে আর কি, এখন নিচে যাই, গিয়ে মাম্মাকে একটু পড়াশুনো করিয়ে নিই, ঠিক আছে? তারপর তোমাদের সঙ্গে আবার আসবো, সাথে থেকো, ব্লগটা দেখতে থাকো। হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় রাত বাজে প্রায় 11টা। আর জানো এই টাইমে আমাদের কিন্তু ঘুমিয়ে পড়ার টাইম। তো কালকেও সানডে, মামামের স্কুল নেই। এখন রাতের ডিনার কমপ্লিট করে উপরে আসলাম, এসে এদিকে ছানাপোনাদেরকে একটু ভাত দিলাম খেতে। এই দেখো সব খাচ্ছে, ওই যে সবাই মিলে এখন ভাত খাচ্ছে। আমি ছাদের ওপরে দিয়েছি ভাত, তো সেইটা খাচ্ছে। দেখো সামনে গেলেই সব চলে যাবে। তো আর আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বিছানা করব, করে কিন্তু শুয়ে পড়বো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। মাম্মাম দেখো এখানে ডান্স করে যাচ্ছে। তো ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো, এটুকুই বলবো। প্রচুর প্রচুর ভালোবাসা দিও, ঠিক আছে? তো চলো আজকের মতো তাহলে আসি, কালকে আবার আসবো একটা নতুন ব্লগ নিয়ে। মাম্মাম এসো, ভালোবাসা দিয়ে দাও, ভালোবাসা দিয়ে দাও।
ফ্রেন্ডস, মিষ্টি মিষ্টি ভালোবাসা দিয়ে দিই। ফ্রেন্ডস, তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে তোমাদের আমি ভালোবাসা দেবো। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। Good night, love you, take care. আজকের মতো টাটা।